নবীর দেশে চল না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখব সবাই সোনার মদিনা। জোরে বলুন, মদিনা দেখতে চান কি চান না? যারা যারা মদিনা দেখতে চান দুই হাতটা বলুন ইয়া রাসূলুল্লাহ। আর আপনারা উঠাবেন না, হাতে ফোড়া হয়েছে নাকি? নবীর রওজা দেখতে যাবেন, আমার বাপের বাড়ি লয়, আমার বাপের বাড়ি জীবনে ডাকবো না তোমরা। নবীর রওজা চলেন, চলেন একবার।
নবীর দেশে চল না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। কেন আমার নবে সোনার ছবি তো জাহানের বাদশা নবে, আমার নবে নূরের ছবি তো জাহানের প্রেমের নবে, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা।
আহা স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আমার সঙ্গে সবাই বলুন, নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
আমার নবে সোনার ছবি তো জাহানের বাদশা নবে, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা।
হা হা কখন যাব ওই যে সোনার মদিনা, ইয়া রাসূলুল্লাহ নবীজি নবীজি আপনার দেশে ডাকেন না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখব সোনার মদিনা। জোরে বলুন। বাইপুরের লোকেরা মদিনা যেতে চায় কি চায় না? চায়, কিন্তু টাকা পয়সা নাই নাকি? টাকা পয়সা যদি থাকে সবারই মদিনা মানা যাবে। তাই জন্য কবি কত সুন্দর করে বাইপুর গ্রামবাসীকে নিয়ে আজমির হোসেন ছন্দটা মিলাই দেখেন।
টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে বাপুদের আমার।
জোরে বলুন।
টাকা পয়সা নাই যে আমার, শখ জেগেছে ভাইদের আমার। ও গো বাইপুর বাসির দোয়া কবুল করো গো রাব্বানা।
হা হা কখন যাব ওই যে সোনার মদিনা, ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনার দেশে ডাকে
জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন।
আমরা যখন হজ করতে যাই, একদিন আগে দুই দিন আগে আপনার বাড়ি আমার বাড়ি নিমন্ত্রণ দিই কি দিই না? দিই না। কিসের জন্য? কিছু ভুল করে থাকলে আমাকে মাফ করে দিও। কবি কত সুন্দর করে বলতেছে বাবা।
গ্রামে লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের মৌলবীকে দাওয়া দিয়ে খিলিয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি মাফ করে দাও যাব আমি মদিনা। আগা কখন যাব ওই যে সোনার মদিনা। ও বন্ধু আব্দুল্লাহ, বন্ধু আব্দুল্লাহ একটু শোনো রে, কিসের জন্য ডাকতেছো? বলে ওগো আব্দুল্লাহ শোনো, তোমার সঙ্গে কিছু কথাবার্তা বলবো, তুমি আমার কাছে একটু এসো। বিশ্বনবীর বাবা খাজা আব্দুল্লাহ যেন কাছে এলেন। আব্বা গো আসার পরে বলতে লাগলো, বলো কি এমন কথা বলতেছ বলো। বলে ওরে আব্দুল্লাহ, তোমার আব্বা জান আব্দুল মুত্তালিবের মনটা খারাপ, তোমার আব্বা জানের মনটা ভালো নাই, তোমার আব্বা জানের মনটা কোনো রকমই ভালো নাই। বলে কেন? বলে আব্দুল্লাহ তুমি নিজেই মনে মনে ভেবে নাও। আব্দুল্লাহ মনে মনে টেনশন চিন্তা করতেছে।
কি করবেন এগুলা? না না না, আমি সহ্য করব, ছেড়ে দেন বাপ আমার, দয়া করে। মারবে মশা আমাকে মারুক, কিন্তু ওরাকে মারবো না।
এ আমার চাচা মা বোনেরা বিটিরা রে, শুনে যাও মা, রাত্রে বেলা মা গো, তোমাদেরই জীবনী আমি বলতেছি মা, তোমাদেরই ছেলে ajmir_hossain বলতেছি। আব্বা জান আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ রে, তোর আব্বা জানের মনটা খারাপ, তোর আব্বা জানের মনটা ভালো নাই। সেই সময় বিশ্ব নবীর আব্বা আব্দুল্লাহ বলতে লাগলেন, আহা গো, আমি তো আমার আব্বাকে গালি দেইনি, আমি তো আমার আব্বাকে বকি নাই, আমি তো আমার আব্বার বিনা পারমিশন ছাড়া যাই নাই, আমি তো আমার আব্বাকে নাকচ করি নাই, আমি তো আমার আব্বাকে কোনো সময় বকিনি, কিন্তু আমার বাবা কিসের জন্য মনটা খারাপ করে বসে আছে একবার বলো না, কেন আমার আব্বা মনটা খারাপ করে রয়েছে? আব্দুল্লাহর মনে যেন টেনশন চিন্তা হয়ে গেল, আমার আব্বা কিসের জন্য মনটা খারাপ করে রয়েছে। বলে ওরে আব্দুল্লাহ শোনো, তোমার আব্বা আব্দুল মুত্তালিবকে গালি দেওয়ার জন্য নয়, কিছু বকার জন্য নয় রে আব্দুল্লাহ, তোমার আব্বা জানে এই জন্য মনটা খারাপ, তুমি এখনো বিয়ে করনি বলে।
রকেটের গতিতে জীবনী চলছে। কিসের জন্য? কিসের জন্য? বিয়ে করেনি জন্য।
আব্দুল্লাহর বন্ধুরা গো, যেমনই বলেছে বিশ্বনবীর আব্বা বলতে লাগলেন, শোনো শোনো বন্ধুরা, তোমরা যে আমাকে বিয়ের কথা বলতেছো, তোমরা একটা ভালো করে একটা কথা বলো। কি কথা বলবো বলো? বলে একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার, একটা লোক বিয়ে করে তো করে কয়বার। যেমন আব্দুল্লাহ বলেছে একটা মানুষ বিবাহ করে তো করে কয়বার, বন্ধুদের মনে সন্দেহ হয়ে গেল।
কি হয়ে গেল? আব্দুল্লাহর আব্দুল মুত্তালিব বলতেছে আমার বেটা আব্দুল্লাহ বিয়ে করেনি, আর আব্দুল্লাহকে বলছে আব্দুল্লাহ তুমি কি বিয়ে করবা না? তো আব্দুল্লাহ বলতেছে একটা মানুষ বিয়ে করবে তো করবে কয়বার, তার মানে কি বোঝা যাচ্ছে এখান থেকে? বিয়ে হয়ে গেছে, ঠিক কি না? কথা বলবেন, বিয়ে হয়ে গেছে। তো আব্দুল্লাহ কেমন কথা বলতেছো তুমি? বলে হ্যাঁ হ্যাঁ, একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার। বলে কেন আব্দুল্লাহ? বলে শুনো শুনো বন্ধুরা, আমার বিয়ে হয়ে গেছে। জোরে বলুন। আব্দুল্লাহ তুমি কেমন রে বন্ধু রে আব্দুল্লাহ, না জানিয়ে বিয়ে করে নিলা, লুকিয়ে বিয়ে করে নিলা, তুমি আমাদের ভালো বন্ধু না। এ ব্রাদার মুসলমান, আমি ajmir_hossain আজকে জলসা করতেছি, আমার তো অনেক বক্তা মনে করেন যে ফ্রেন্ডস আছে, আমার অনেক বক্তা পরিচয় আছে, বন্ধু আছে, আর আজকে যদি আমি লুকিয়ে বিয়েটা করলি তো আমার বন্ধুরা মারবে কি মারবে না? হ্যাঁ মারবে না? এ আজমির এত ইনকাম করতেছো, লুকিয়ে বিয়ে করেছো। আর আব্বা জানকে যদি যেয়ে বলে তো আব্বা কি বলবে? তোর মতন বেটার দরকার নাই, লুকিয়ে বিয়ে করেছিস, বলবে কিনা?
ও আব্দুল্লাহ বলো বলো রে, তুমি কিসের জন্য বলতেছো একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার, তুমি কি বিয়ে করেছো? আব্দুল্লাহ নবীর বাবা বলল হ্যাঁ হ্যাঁ বিয়ে করে নিয়েছি। সেই সময় বন্ধুদের মনটা খারাপ। কেন মনটা খারাপ? যে আমাদের খেজুর গেল, টাকাও চলে গেল।
বুঝতে পারছেন? খেজুরও গেল, টাকাও গেল। লোভে এসেছিল যে খেজুর পাবো, টাকা পাবো, খেজুর নাই, টাকা নাই, মনটা খারাপ। তো বন্ধু খেজুর জ্যাক জ্যাক, টাকা জ্যাক জ্যাক, ওগুলার মারি কিছু রে। তো বল বিয়ে করেছিস তো করেছিস কোথায়, একবার বলে দে। আব্দুল্লাহ বলতে শুনবা আমার হিস্টোরি, বিয়ের হিস্টোরি, আমার বিয়ের হিস্টোরি যদি তোমরা শুনো তো তোমাদের মাথা চক্কর চক্কর খাবে। বলে কেন?
তাহলে আমার বিয়ের কথাটা শোনা।
আমার বিয়ের কথাটা শুনে নাও। আমি একদিন বিছানাতে শুয়ে রয়েছি, একদিন বিছানাতে শুয়ে আছি, আমি বিছানাতে শুয়ে রয়েছি আব্বা গো, একজন কে যেন সাদা পোশাক পরে চলে এলো। সাদা পোশাক পরে এসে বলে, ও আব্দুল্লাহ, তোমাকে মক্কার মেয়েরা, শত শত মেয়েরা বিয়ে করার জন্য পাগল, মক্কার শত শত মহিলারা তোমার জন্য পাগল, মক্কার যুবতী মহিলারা পাগল, 17, 18, 19 বছরের মেয়েরা তোমাকে দেখার জন্য পাগল। ওরে আব্দুল্লাহ শোনো, তোমাকে যে সবাই দেখে দেখে পাগল হয়ে যায়, আব্দুল্লাহ শোনো, তুমি কোথাও তাকাবা না, তোমার বিয়ে হয়ে গিয়েছে। স্বপ্নের মাধ্যমে দেখালো আব্দুল্লাহ তোমার বিয়ে হয়ে গেছে। সেই সময় আব্বা গো, বিশ্বনবীর আব্বা খাজা আব্দুল্লাহ বলতে লাগলো, বন্ধুরা গো, বলো বলো, হয়েছে তো হয়েছে কোথায়, আমার বিয়ে হয়েছে হয়েছে কোথায়, একবার বলো না। সেই সময় বাবা রে, সাদা পোশাক পরনেওয়ালা লোকটা বলল, আব্দুল্লাহ শোনো শোনো, তোমার বিয়ে আসমানে আল্লাহ করিয়ে দিয়েছে।
বিশ্বনবীর বাবার বিয়ে কোথায় হয়েছে? আসমানে।
ও দরদি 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 গো, আব্দুল্লাহর বিয়ে হয়ে গেছে। সেই সময় বলতে লাগলো, কে তোমার স্বপ্নের পরীটা ছিল, কে তোমাকে স্বপ্ন দেখালো? সেই সময় আব্দুল্লাহ বলতে লাগলো, শোনো গো, সেটা কোনো যেমন তেমন মানুষ নয়, সেটা কোনো যেমন তেমন লোক নয়, সেটা হলো জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ।
জোরে বলুন।
হা হা, দরদি আমার লাগায়া বাজার, জাগিয়া আছে সোনার মদিনায়। নবীজি আমার লাগায়া বাজার, জাগিয়া আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী বিছানা যে আছে খালে, নবী বলে হযরত আলী বিছানা যে আছে খালে, দয়া করে তুমি ঘুমিয়া যাও। দরদি আমার লাগায়া বাজার, জাগিয়া আছেন নবী মদিনায়। জোরে বলুন।
ভালো লাগছে? লাগছে চাচা? নতুন এলাকায় এসে কি যে হয়, লাঠি টাঠি না চালিয়ে দেন ভাই।
এ দরদি দরদি মা, ও আমার আব্বার আরে আমার সোনা মানিকের আরে আমার, তোমাদেরকে বলতেছি আব্বা মনোযোগ দিয়ে শোনেন। আব্দুল্লাহর বন্ধুরা যেমনই শুনেছে আব্দুল্লাহর বিয়ের ঘটনা, বাবা ইতিহাস শুনলো, বলল চলবে না, চলবে না, চলো আব্দুল্লাহ তোমার আব্বা জানের কাছে চলো। আব্দুল্লাহ বলে বন্ধুরা তোমরা আগে চলো। বন্ধুরা বলতেছে আব্দুল্লাহ শোনো, তোমার আব্বা জানকে যদি বিয়ের কথা বলে দিই তোমার আব্বা জানের মনটা খারাপ হয়ে যাবে, আর একটা যদি জাক মেরে দেয় পালাবার রাস্তা খুঁজে পাবো না।
চাচা তো আব্দুল্লাহকে নিয়ে, দাদু আব্দুল্লাহকে নিয়ে টুক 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 করে চলে যায়। বন্ধুরা আগে যায়, আব্দুল্লাহ পিছে যায়। বিশ্বনবীর বাবা জীবন কাহিনী কান্না নিয়ে আসতেছে, চলে যায় চলে যায় চলে যায়। একজন বন্ধু যে বলে চাচা, বলে চাচাটা পরে বল, আগে বিয়ের কথাটা বল। বলে চাচা শুনেন। বলে কি বল?
ও চাচা, তোমার ছোট্ট বেটা আব্দুল্লাহ বিয়ে করে নিয়েছে।
যেমনই বলেছে বিয়ে করে নিয়েছে, আব্বা বয়স্ক মানুষ, এই বেটা আব্দুল্লাহ,
আমার কত মনে আশা ছিল তোর বিয়ে শাদিতে 10টা গরু করব। বলে কি বলে না?
কোনো বেটা যদি পালিয়ে যায় বিহা তো দিতে পারবে না, আর পালিয়ে যদি যায় বলতো 50টা গরু করতাম, ঠিক কি না? আব্দুল্লাহ আব্বা বলে, বেটা ছোট, তুমি আমার ছোট্ট বেটা, মনে আশা ছিল বেটা তোমার বিয়েতে খুব আনন্দ করবো, তোমার বিয়ে ভালো করে দিব বেটা, তুমি আমাকে না জানিয়ে বিয়ে করে নিলে বেটা, তুমি কেমন ছেলে, তুমি আমার ভালো ছেলে না।
আব্দুল্লাহর আব্বাজান আব্দুল মুত্তালিবের মনটা কেমন কেমন হয়ে গেল গো। আব্দুল মুত্তালিবের মনটা কানো মানো হয়ে গেল, চোখে পানি যেন ডব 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 করতেছে। ও বেটা আব্দুল্লাহ, তোমার বিয়ে দেখার শখ ছিল বেটারি, তুমি কেমন করে বিয়ে শাদী করে নিলা বেটা, তুমি আমার ছোট্ট লাল, আমাকে না জানিয়ে বিয়ে করলা বেটা, এটা কিন্তু তোমার ঠিক হলো না। সেই সময় বলে আব্বা জান, ওগো দরদি, আপনি কান্না করবেন না আব্বা, আপনি মনটা খারাপ করবেন না আব্বা। বলল বেটা কেন? বলে আব্বা জান শুনো গো, আমার বিয়ে কোনো গ্রামে হয় নাই, আমার বিয়ে কোনো পাড়াতে হয় নাই, আমার বিয়ে কোনো ইউনিভার্সিটিতে হয় নাই, আমার বিয়ে কোনো মসজিদে হয় নাই, আমার বিয়ে কোনো গ্রাম পাড়া পড়োশিতে হয় নাই। বলল বেটা কেমন কথা বলতেছো?
দুনিয়ার মানুষের বিয়ে হয় পাড়াতে, গ্রামে, স্কুলে, নদীতে, নালাতে, হ্যাঁ কি না? নদীতে ভুল বললাম? আমাদের দিকে বড় নদী আছে বেরাদার মুসলমান, খটখটি খটখট খট করে নৌকা গুলা আছে না, ওই নৌকাতে বিয়ে পড়িয়ে দিলে একটা মলবি।
ঠিক কি না?
ও বেটা আব্দুল্লাহ বলো, তুমি বলতেছ লাল
মাইক মানে মাইকটা খুব সুন্দর, সুপার হিট মাইক। এগুলা মাইক সাইড দিন পেলে মাগে লাইট হারের কথা বলো, কার ছেলে হারালছে ওটা বলেন। লাইট হারের কথা বলো, 10 টাকা দেবেন লাইট। কার লাইট আছে নিয়ে যাবে চাচা, 200 টাকা দিয়ে যাবে।
এ দরদি দরদি, আপনারা আর আমাকে ডিস্টার্ব করবেন না। আব্বারাকে অল্পটুকু জীবনী শোনায় দিই। মালদা থেকে এসেই আব্বা জান আমার বলল, আব্বা কোনো এলাকায় বিয়ে হয় নাই। আব্দুল্লাহকে বলল, বেটা কেমন কথা বলতেছো, তোমার বিয়ে কোনো দুনিয়াতে হয় নাই, কেমন কথা বললো? বলল, আব্বা দরদি, তাহলে আপনিও আমার বিয়ের হিস্টোরিটা শুনে নেন। বলো বলো বেটা, তোমার বিয়ের হিস্টোরির কথাটা বলো। বলে, আব্বা জান, আমি একদিন বিছানাতে শুয়ে রয়েছি গি, একজন যেন স্বপ্নে এলো আব্বা গো, সাদা পোশাক পরে চলে এলো। সাদা পোশাক পরে এসে বলে, আব্দুল্লাহ গো, তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বিয়ে শাদী হয়ে গেছে। সেই সময় আমি জিজ্ঞেস করতে লাগলাম গো, কে সাদা পোশাক পরে বলতেছ বলো? সেই সময় বলতে লাগলো, আব্বা আমি কোনো অন্য কোনো লোক নই রে আব্দুল্লাহ, আমি কোনো অন্য কোনো পুরুষ নয় রে আব্দুল্লাহ, আমি হলাম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন। হা হা, হয়নি, হবে না, হতে পারে না নবীর সাথে ওরে কারো তুলনা। জোরে বলুন, হয়নি।
কেন বিশ্ব নবীর নূর আব্দুল্লাহর কপালে চমকাইতেছে। জোরে বলো। যিনি হলেন বিশ্ব নবীর আব্বা খাজা আব্দুল্লাহ। তাই জন্য কবি কত সুন্দর করে বলতেছে,
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ওরে সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা,
দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। জোরে বলো।
সমস্ত নবীগণ, যতগুলো পৃথিবীর জমিনে নবী এসেছে, সমস্ত নবীদের আশা ছিল খোদাকে দেখব, কিন্তু দেখতে পাই নি। সেজন্য কবি বলতেছে, মনোযোগ দিয়ে যারা ছন্দ বুঝতে পারছেন,
হা হা, সকল নবী রাসূল ছিলেন মা খোদার দিবানা, দুই চোখেতে দেখবে আল্লাহ মনের বাসনা। হায়রে মোর নবীকে ডেকে নিলেন, মোর নবীকে ডেকে নিলেন, দেখবেন রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। হযরত ইউসুফকে দেখে যারা লোক কেটেছে, তারা কি আমার নবীর চেহারা দেখেছে? জোরে বলুন।
বিশ্বের মধ্যে যতগুলো পুরুষ রয়েছে, মানুষ রয়েছে, সব থেকে সুন্দর ছিলেন আল্লাহর নবী ইউসুফ। জোরে বলুন। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখে বলেছিল, ইউসুফ এই মনে যাবে মহিলা, শত শত মহিলার হাতে লেবু আর চাকু দিয়েছিল যে ইউসুফ, আল্লাহর নবী ইউসুফ এই মনে যাবে, তোমরা ইউসুফকে দেখবা, লেবুটা কাটবা। তো মহিলারা ইউসুফের চেহারা দেখে লেবু কাট দিয়ে নিজের আঙ্গুল কেটে দিয়েছে। জোরে বলুন।
হ্যাঁ হ্যাঁ, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি মোর নবীর চেহারা দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর চেহারা দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন।
আল্লাহর নবী ইউসুফ ও মা জুলাইখার মহব্বতের জীবন কাহিনী, আল্লাহর নবী ইউসুফের জীবন কাহিনী ইউটিউবে আমার শুনতে পাবেন, ছাড়া আছে। আজমির হোসেন বলবেন, শত শত ছাড়া আছে, শুনে নেবেন কত মজা আল্লাহর নবী ইউসুফের জীবন।
এই আমার বাবা সোনা মানিকের আরে আবার বিশ্ব নবীর আব্বা আব্দুল্লাহ যেমনই বলেছে আমার বিয়ে হয়ে গেছে আব্বা জান গো। আব্দুল মুত্তালিব বলল, লাডেলা দুলারা, ওরে কলিজার পেয়ারা বেটা, তোমার বিয়ে আসমানে হয়েছে, আসমানে বিয়ে জমিনওয়ালা মানবে না।
মানবে? এখন আমি যদি বলি আমার বাপকে যে আব্বা আমার বিয়ে আসমানে হয়ে গেছে, আপনারাকে যদি বলে এ চাচা আমার বিয়ে আসমানে হয়ে গেছে, তো চেয়ার টিয়ার যাবেন চালিয়ে মেরে দেবেন, আমাদের সবারই বিয়ে জমিন আর তোমার বিয়ে আসমানে।
ও বেটা আব্দুল্লাহ শোনো, আসমানের বিয়ে বেটা জমিনওয়ালা মানবে না। বেটা শোনো শোনো গো, তোমার বিয়ে আবার ঠিক করানো হবে, কিন্তু আব্দুল্লাহ তোমার বিয়ে আসমানে হয়েছে বললা বেটা, কিন্তু বৌমার নামটা তো বললা না।
বেটা বিয়ে তো করলা, তো বৌমার নামটা তো বলো, আমি শ্বশুর শুনবো।
ও বেটা আব্দুল্লাহ, একবার বৌমার নামটা বলো। বৌমার নামটা বলবা তো ঠিক আছে, কিন্তু আমার বিহাইয়ের বাড়িটা কোথায় বলো, তোমরা বিহাই বলো কি না? আমার বিহাইয়ের বাড়িটা কোথায়, আমেনার বাবার বাড়িটা কোথায়, একবার কি তুমি বলবা না? আমি তোমার আব্বা আমার জানার ইচ্ছা করতেছে। সেই সময় আব্দুল্লাহ বলল, আব্বা জান শোনো, আমার স্ত্রীর নাম হলো আমেনা আর শ্বশুর বাড়ি হলো সোনার মদিনা।
জোরে বলুন, বৌমার নাম কি?
আমেনা।
আর শ্বশুর বাড়ি হলো সোনার মদিনা।
এ ব্রাদা মুসলমান আব্বা গো, শ্বশুর বাড়ি সোনার মদিনা যখন হয়ে গেল, আব্বা জান বলল, আব্দুল্লাহ শোনো, তাহলে তোমার বিয়ের দিন তারিখ ঠিক করানো হোক, বিয়ের দিনটা ধার্য করানো হোক। সেই সময় আব্দুল্লাহ বলল, আব্বা গো, আপনি আমার জননী বাবা, আপনি যা করবেন বাবা তাড়াতাড়ি করে করুন বাবা গো। সেই সময় বিশ্ব নবীর দাদু আব্দুল মুত্তালিব বাবা একটা উটনিকে নিলেন। জোরে বলুন।
সেই সময় বাবা হেলিকপ্টার ছিল, সঁ করে চলবেন ছিল, বাস ছিল, টেকার ছিল। সেই সময় বাবা ট্রেন হচ্ছিল না, কিছুই ছিল না, ছিল ছিল না।
এ ব্রাদার মুসলমান, বাস গাড়ি ট্রেন কিছু, রিক্সা ভ্যান কিছুই ছিল না। সেই সময়কার মানুষ যাত্রা করত উটে আর গাধাতে,
উঠে যেত, উঠে উঠে। সেই সময় হ্যালো ছিল, হ্যালো হ্যালো ছিল না। আজমির হোসেনকে যদি মালদাতে দাওয়াত দিতে হতো তাহলে আজমির হোসেনের বাড়ি যেতে হতো, কিন্তু বাড়ি গিয়েছিলেন? হ্যালো বলেছিলেন, বেটা আমাদের এই গ্রামে জালসা হবে, আসতে হবে, ঠিক আছে যাব।
সেই সময় এরকম ব্যবস্থা ছিল না বাবা, চিঠি লিখতো, চিঠি চিঠি 2 দিন পৌঁছাতো মালদা যেত। ওরে দরদি দরদি, আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, বেটা আব্দুল্লাহ গো, তাহলে তোমার শ্বশুর বাড়ি একবার যাব, তোমার শ্বশুর বাড়ি যাইয়া আমি বিয়ের দিনটা ধার্য করে নেব। ঠিক আছে আব্বা জান যান। বাবা উটনিতে চড়ে টুটি গুটি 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 পায়ে টুক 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 করে চলতে রওনা হলো।
টুক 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 করে চলে যায়। বিশ্ব নবীর দাদু আব্দুল মুত্তালিব যেমনই মদিনাতে পৌঁছালো, আশেপাশে কাউকে দেখা যায় না, একটা বয়স্ক লোক রয়েছে, সেটা হবে মা আমেনার বাবা।
আব্দুল মুত্তালিব গেল। কে গো? একটু দাঁড়াও তো ভাই। কেনে ওরকম রাগিও না, একটু দাঁড়াও না। দাঁড়ালো। কি বলো? আমার বাড়ি কিন্তু ভাই মক্কাতে। মক্কাতে তো কি হয়েছে বলো? মক্কাতে আমার বাড়ি, কিন্তু একটা পরিচয় নেব। কি বলো? এখানে আমেনার বাড়িটা কি কেউ দেখেছো? চিনো আমেনার বাড়ি? তো মা আমেনার বাবা ওটা। বলে কেন আমেনার সঙ্গে কি দরকার? এখানে আমেনার বাড়িটা আছে বলুন না। হ্যাঁ আছে। কি হয়েছে বলেন? বলে ওই আমেনাকে দেখতে যাব। বলে চলে যাও চলে যাও, কেন আমেনার বিয়ে হয়ে গেছে। ঠিক আছে, তো এখানে তাহলে ওয়াহাব বিন জোহরির বাড়িটা দেখেছো? মা আমেনার বাবার নাম ওয়াহাব বিন জোহরি। এখানে ওয়াহাব বিন জোহরির বাড়িটা দেখেছো? কেন? ওর বাড়িতে যাব বিয়ের কথা বলতে। চলে যাও, দরকার নাই। বলে কেন বলো? বলে ওয়াহাব বিন জোহরির বাড়ি যে কি করবা? বলে তার একটা মেয়ে আছে, সেই মেয়েটার সঙ্গে বিয়ের কথা বলতে। বলে চলে যাও, আইসে কি চলে যাও, বিয়ে হয়ে গেছে। বলে কেমন কথা? বলে হ্যাঁ। তো বন্ধু তাহলে শুনে নাও, বিয়ে হয়েছে তো হয়েছে কোথায় বলবা না একটু বলো না। তো আমার আমেনার বিয়ে হয়েছে মক্কাতে। জোরে বলুন। আর আমার নাম হলো ওয়াহাব বিন জোহরি। কেমন কথা বলতেছে? হ্যাঁ, তোমার নামটা কি? আমার নাম আব্দুল মুত্তালিব। তোমার ছেলের নাম আব্দুল্লাহ।
যেমনই বাবা পরিচয়টা দিয়েছে রে, আমার নাম হলো আব্দুল মুত্তালিব, ছেলের নাম হলো আব্দুল্লাহ, বাড়ি হলো মক্কাতে। এ বলল আমার মেয়ের নাম আমেনা, আমার নাম ওয়াহাব বিন জোহরি, আমার মেয়ের বিয়ে হয়েছে মক্কা নগরে। ও বন্ধু বলো, বিয়ে হয়েছে তো হয়েছে কোথায়? সেই সময় আব্দুল্লাহর আব্বা বলতে লাগলো বিয়ে হয়েছে আসমানে। যেমন কথা বলেছে বিশ্বনবীর দাদু যেন বিহাইকে জড়িয়ে ধরে নিলেন, বিহাই তুমি অন্য কেহ না গো, তুমি হলা আমার বেটার শ্বশুর।
আমার বেটার শ্বশুর। ঠিক আছে বেরাদার মুসলমান, বিহায়ে বিহায়ে গলাগুলি যদি করে, নতুন বিহায়ে বিহায়ে যদি গলাগড়ি করে, লরম টরম হাড্ডি থাকলে বাবা কড়মড় করবে কেন বুঝতে পারছেন না? নতুন বিহায় খুব মজা, মানে চেপে ধরবে মাকে, মনে হয় কতদিন থেকে মনে হয় বিয়ের সঙ্গে মোসাফা করেনি। নতুন বিহাই মোসাফা করলে 4 মাস যেমন শেষ, বিয়ের মোসাফাও শেষ। বেটি যা বললো, আব্বা আমার শ্বশুর ওই ওই বলতেছে, তোমার বাপ এটা শেখায়নি ওটা শেখায়নি। বলে বুড়ার কথা শুনবি না, আলাদা হয়ে যাবি। বলে না তোমাদের দিকে? বলে না মনে হয়? বলে চাচা।
হ্যাঁ বলে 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 গো ও দরদি, এরকম অনেকজনই বল। যেমন কথাবার্তা হয়ে গেল বাবা, লম্বা জীবনী সংক্ষিপ্ত নিয়ে যাই। আল্লাহ রাসূলের দাদু আব্দুল মুত্তালিব তার বিহাইকে বলতে লাগলো, বিহাই গো, অতটুকু এই দিক ওই দিক করলে হবে না বিহাই, যখন আসমানে বিয়ে হয়েছে জমিনওয়ালা মানবে না, একবার জমিনে বিয়েটা পড়ানো হোক। ঠিক আছে বিহাই গো, একবার জমিনে বিয়েটা পড়ানো হোক। আব্বা জান, বিয়ে 3 তারিখ ধার্য করা হলো সোমবারের দিনে। জোরে বলুন,
কি বারের দিনে?
সোমবারের দিনে। ওগো আব্দুল মুত্তালিব, তোমার ছেলেকে আমার বাড়ি নিয়ে আসবা, আর আমার বিটি আমেনাকে পালকিতে চড়িয়ে নিয়ে নিজের বৌমা করে নিয়ে যাবা। এই কথাবার্তা হয়ে গেল। আব্বা গো, আব্দুল মুত্তালিব গুটি গুটি পায়ে টুক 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 করে চলে গেল। যাওয়ার পরে বেটা আব্দুল্লাহকে দেখতে পেলেন, বেটা ও কলিজার টুকরা, ওরে লাডেলা দুলারা বেটা আব্দুল্লাহ, তোমার শ্বশুর ওয়াহাবের সঙ্গে কথা বলে এলাম, তোমাকে।